নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এই যে আজকে সকাল সকাল রান্না করুন, এর জন্য সব সবজি নিয়ে বসে পড়ছি। এবার ফ্রিজের ডোয়ান নিয়ে এসে পড়ছি, কী কী রান্না করুন দেখিয়ে তারপরে রান্না জিজ্ঞেস করবেন, তা কেউ বলতে পারে না। সকালবেলা রান্না করাটা বেশি ঝামেলা, দুপুরবেলা রান্না করা কোনো সমস্যা নেই। মানে কী রান্না করবো যে সব কিছু বের করছি, একটা ঢেঁড়স ভাজি করবো, একটা না অনেক করবো, আর একটা সব সবজিতে একটা নিরামিষ সবজি রান্না করব। কচু আছে, কাঁকরোল, উস্তা, পটল, ঢেঁড়স, বেগুন আর পেঁপে দেবো একটু, আর একটা আলু দেবো, আর কিছু বাজবো। আর কি রান্না করবো?
খুশি।
সকালে রান্না করার ঝামেলা একটু কম না।
করো, নিরামিষের মধ্যেই তো ভাজি আর নিরামিষ তরকারি দিয়ে।
কাঁকরোল ভাজি, এই কাঁকরোল ভাজি, ভাজি খাবি? কাঁকরোল না উস্তা ভাজি করবো না, একটা একটু ঢেঁড়স ভাজি করবার নিয়েছি। এটা কচু, কচু এটা মাটির নিচে থাকে।
কচু কচু
এটা কি তোমার কালকে গলায় চুলকাইছে খাওয়ার সময়?
না তো,
এটা ভালো আছে, চুলকায় না কচুটা।
কালকেও দিছিলা?
হ্যাঁ, কালকে মাছের ঝোলটা দিয়ে আসলো। আজকে নিরামিষ দিয়ে দেবো। আজকে লোকটা ই করে নেবো, ভাব দিয়ে নেবো। চিকন চিকন করে লম্বা লম্বা করে দিলাম, কারণ নিরামিষ সবজি রান্না করবো না, একটু মোটা করলে আবার মাছের ঝোলের নিয়ে গেলে মোটা করতাম।
তাই
আমার প্রতিদিন সকালবেলায় খালি রান্না করাটা ঝামেলা না, কি রান্না করবো? দুপুরবেলা ভালোই লাগে, উঠতে ঝামেলা নাই না, কারণ জাগ না পাই পাঁচটার সময়।
রান্না করতে ঝামেলা লাগে না।
ও সকালবেলায় কি রান্না করবো, একমাত্র ভর্তা আর ডাল ছাড়া আর কিছু পাই না। আজকে এটা ভর্তা বানাই, এটা ভর্তা মজা আছে।
সিদ্ধটা খুব স্বাদ হয়েছে গো।
কালকে ঝালটা হয়েছে, পেট বিষ করছে। এক তো পেট বেশি, প্রতিদিন শুকনো মাছ খাওয়া ভালো না, গ্যাস হবো। আজকে যদি বৃষ্টি না হয়তো আর জল না বাড়তো না, মানে এটা এটা বাড়ি জানতো তার হেন শাকটি খান, কিন্তু আমার হেন শাকের নিয়ে বেশি আফসোস লাগছে।
হুম
বিশ্বাস যাও, বৃষ্টি অনেক সবটি হেন শাক নষ্ট হয়ে গেল। আমার খালি শরীরটা জ্বলে।
শাকগুলা তুলতে পারতাম না যে।
ও এই যে বৃষ্টিতে জল এনে নষ্ট হয়ে গেল হেন শাকটি, এখন আর খেয়ে পাবো না। আমার শাক হলে কটা ভাত খেয়ে পারি। থাক, নতি যে এখন নতি তো আছে।
নদী আছে,
আমার খাইনে তারা পাবো না।
সবার হইব নদীতে।
আমি কি যে যে নতি উঠাই তা কি সবার হয় না? আমি কি জিগাই তোমার কাছে?
না না,
আমার কি একা নাকি আমি রান্না করি?
বৃষ্টিতে বলে খালি জল পার বানছে, কি যে খেদা হইবে না রাস্তায় যাইতে আইতে তো অসুবিধা।
এই সপ্তাহের থেকে যদি আজকের থেকে বা কালকের থেকে রোদ উঠে তাহলে পূজার মধ্যে ভালো লাগবে।
এত বৃষ্টি এখন আর ভাল লাগে না। এই
আর ঘুরে ঘুরে পূজা ধ্যান না, কারণ ঘরের ভিতরে বড় ধ্যান নেবো তাহলে বৃষ্টি না কমলে।
বৃষ্টি কমলে একটু এদিক সেদিক যাওয়া যাইতো, তাই না? আশা করা যায় আরো তো বেশ কিছুদিন আছে, মনে হয় কমবো।
কো আজকে শনিবার,
তো
কমবার নয় না তো।
কমবো, আরো বেশ কিছুদিন আছে, কমবো, সমস্যা নেই।
আমার তো আফসোস নাই, ঘরের ভিতরে রান্না, ঘরের ভিতরে খাবো, ঘরের ভিতরে ছাতা নিয়ে একটু মন্দিরের সামনে যাবো, ঠাকুর থেকে আবার ঘরে। যারা ঘুরবার যাবে তা ঘুরবো, সমস্যা আমার কোনো সমস্যা নেই।
এই
হ্যাঁ, বৃষ্টি থাকলেও সমস্যা নেই, বৃষ্টি মাথায় নিয়ে বাড়ি যাম গা। দেখো কয় রকমের সবজি কাটলাম।
দেখি তো
এটা পুরকল, এটা পটল, এটা ঢেঁড়স, এটা বেগুন, এটা কচু,
অনেক সবজি কেটে ফেলেছ।
আবার পেঁপে, পেঁপে আলু রয়েছে।
এবার পেঁপে লাবড়া করবা নাকি?
মিষ্টি লাউ থাকলে নাবড়া করতাম, মিষ্টি লাউ নেই, মিষ্টি লাউ ছাড়া ভালো লাগবে না নাবড়া।
তাই
আমার ওপর নাবড়া খাবার মনে আছে, আমার খালি নাবড়াটা ভালো লাগে কোনো অনুষ্ঠান হলে না। এই যে কোনো মাছ ভাতের অনুষ্ঠানও ভালো লাগে না, নিরামিষের অনুষ্ঠান ভালো লাগে। অনেক রকম ই থাকে না, পদ থাকে না, ওটা ভালো লাগে। একটা অবশ্য কাঁকরোল কাটছি, কাঁকরোল ভাজি আর ঢেঁড়স ভাজি দুইটা আজকে ভাজি ভাজি সকালবেলায়। এই যে আমার আরেকটা শাকটা কাটার পরে আমি সবটি ধুয়ে নাম, তার রান্না বসাম, তারপরে দেখে একবারে ধুয়ে টুয়ে নয়।
কড়াইটা গরম হয়েছে, তেল দিয়ে নেবো। আগে কাঁকরোলটি ভেজে নেবো। কাঁকরোলটি দিয়ে নিচ্ছি। কাঁকরোল আর আলু, একটা আলু দিছি। কাঁকরোল ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো কাঁকরোল ভাজিটা। এই যে পাশে কাঁকরোল ভাজিটা নামিয়ে নিছি। আর এই আমি ঢেঁড়সটি ভেজে নেবো। ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে গা, ঢেঁড়স ভাজিটা আমি নামিয়ে নেই। যে কাঁকরোল আর ঢেঁড়স ভাজি শেষ। আর যে নিরামিষ সবজিটা রান্না করুন। তেল দিয়ে দিছি, তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিছি, আর জিরা রাঁধুনি আর মাসকলার ডালটা দিয়ে দেবো। আর নিরামিষ সবজিটা দিয়ে দেবো। সব কিছু দিয়ে নিয়েছি আর মিশিয়ে নয়। আমি অনেক সময় করে সবজিটা কষিয়ে নিছি। আর ওই যে পাশে আমি ডাল বসিয়ে দিছি। সেখানে আমি একটু জল দিয়ে দেবো। কষানো শেষ আর কি, আমি জলটা দিয়ে দিলাম। এপাশে ডালটা হয়ে গেছে গা, আমি সম্বার দিয়ে নেব, গোটা দেওয়া গেছে গা। তো এই যে আমার সব কিছু রান্না করা শেষ।
তো আমরা একটি দোকানে গিয়েছিলাম, দোকানে যে চিনি, তারপরে কি আনলাম, দুধ, চিনি, দুধ আর তেল টেল নিয়ে আসলাম। ওইগুলা দিয়ে আজকে আমরা কি খাবো, সেমাই রান্না করা হবে। তো এখানে সন্ধ্যা মালিক ফুল দেখে ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। অনেক সুন্দর আর অনেক সুন্দর সেন্ট বেরোইছে, তাই না রে?
এই পাশে অনেক
এই যে রাতের ভিউটা আপনাদের দেখায়।
গ্রামটা সুন্দর ফুলের।
অনেক সময় বাতাস হইতেছে না, খুব ভালো লাগতেছে। তো চলেন যাই। গলা বন্ধ করে আপনাদের গলার ভিতরে ধরে
তো এই যে দোকানে থেকে নিয়ে এলাম এই যে তেল, এই চিনি আর এই যে দুধের প্যাকেট।
দাও একবার দাও।
আর আমরা সেমাই রান্না করব। কি রান্না করা হবে?
সেমাই রান্না করা হবে,
হালকা একটু জল দিলে ভালো হইব। জল দিবা না?
একটু দিব, ও এতটুকু করে আবার একটু জাল দিব আর দুধটাকে। অঙ্কন
দুধ বলা খেয়ে পড়ছে।
বেশি চিনি দেওয়া হয় নাই, খুব এক দূর চিনি কমাচ্ছি, জল দেওয়া নেই, মানে আর একটু পরে চিনি দিয়ে দেবো।
হ্যাঁ কি জানি বাবা, খুঁজো।
এর নিকে যে সেমাই টেমাই পায়েসটা তো ভালো লাগে না আমার, সেমাইটা একটু ভালো লাগে।
আমার পায়েস খেয়ে পারি না আমি। মিষ্টি জিনিস বাদ দিয়ে ঝাল আর টকটাই খেয়ে পারি, মিষ্টি জিনিস না পছন্দ।
দেখি বলকায় নাকি।
এই যে বলকে বানছে
চারটা কাটা শেষ মা, চারটা কাটা শেষ, এখন খালি আধ লাগবো।
এই যে বিয়ের মধ্যে কত মানুষ দেখায় না উতলিয়ে পড়ে, আর এটা তো উতলাবে না, আমাকে সংসার কি উতলিয়ে পড়বো না?
না, উতলাইব যে উতলাইব উতলাইব
এই যে উতলাই না, উতলাই না বেশি, দেহি উতলিয়ে পড়ে নাকি?
উতলাই বলো।
যদি উতলাই,
কাঠিটা একটু সরা, কাঠি সামনে রাখলে উতলাইব না।
যদি উতলাই না, আমি দুধ জাল দিয়ে খালি দুধ ফালিয়ে দিছি, ফুপাইরে হারা হয়নি, উতলাইব না।
উতলাইব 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 রে, দাঁড়া রে,
দেহ মনে, দেহ মনে আমাকে সংসার উতলিয়ে পড়বো।
বন্ধ করে বন্ধ করে। কমে দিছি, লোক আর পড়বো না।
অনেক তারপরে উতলাইছি, তার মানে আমাকে সংসার এখন এর থেকে কয়েক বছর পরে উতলাইবো, মানে এখন আস্তে আস্তে থাকবো, তারপরে 1-2 বছর পরে উতলাইবো।
ইয়ো পাঁচটা গুটি ফেলাইছি, তাও সাদা।
সেমাই রান্না করতে করতে সেমাইয়ের মাপ হয়ে গেছে, যেমন 2 লিটার দুধের মধ্যে মানে 1 প্যাকেট সেমাই লাগে, এক প্যাকেট সেমাই দিলে একদম পারফেক্ট হইব, মানে ঘনও না পাতলাও না। আবার 1 কেজি এর মধ্যে আধা প্যাকেট দিলে একদম পারফেক্ট। থাকবার দাও, একটু করে দাও। আমাদের সেমাই রান্না করা হয়ে গেছে, আর একটু পরে নামে ফেলবো।
তো আমি আর ছোট মা ক্যারাম খেলতেছি, আমরা খেলতে থাকি। আমার একটা দাও।
দেউনি আজকে যে পারবো হ্যাঁ খাওয়াইবো, কালকে ফুচকা খাওয়াইবো।
পারবো না ভাই, আমি পারবো না,
অঙ্কন তুই বলে হারিস, নাহলে তোর খান লাগবো।
আমি জিতমু, আমি খাম,
তো পারলে আর খান লাগবো।
যে পারবো হ্যাঁ খাবে।
হ।
তাহলে আমি তো হারুম, আমি একবারে আমি যদি খাবার দিবে তুই খাবি তাহলে বুঝতে পারবি আমার টেহা নেই।
মানে আমি জিতমু, আমি এত দিবেন চোখে।
অনেক
কয়টি আর ফুচকা খাবি?
এক এক প্লেট করে খাবি, আমার এক প্লেট তোর মায়ের এক প্লেট।
আমি পেটে গ্যাস,
তোমার দাম খামু নে। তো তোর মায়ের তোর 100 টাকা আর তুমি খাবি এক।
তুমি যাকা আমাকে উঠে দাও।
তেলের জিনিস বাইরের জিনিস খেলে আমার পেটে গ্যাস হয়, সমস্যাটা হইল। যে পারবো হ্যাঁ খাল খাওয়াইবো, যে প্রথম ফালে পারবে।
ওকে,
হয় নাই, তুমি এই হবে না, রুলস হবে না।
খাওয়াইবো।
এই কইলে যে জিতবো, এখন আমার কই যে পার আগে ফেলাবে, তা তো হবে না, তা তো হবে না।
এসে জিত পারবে খাওয়াইবো বিস্কুট।
অঙ্কন তুই উল্টা পাল্টা মার পারিস নে।
ওই যে পড়ছে, ওইটাই পড়ছে।
ও কোন দিয়ে পড়লো?
এই কেরা কয়টা বেশ গুটি?
আমি পাইছি হলো তিনটে।
এই এবার না ফালে লালটা দিয়ে দিতে হইব।
যে খেলায়
কান্না কান্না, ইস রে, এ ছোট মা ফুচকা খাইবো, রেড কভার দিছাল কতটি গুটি। ছোট মা খাইবো, ছোট মা খাই।
দেখ
কে তুমি দুবার মারলা কে?
কি নিয়ে রেড কভার দিছে না, কভার দেওয়ার পরে যে
দুইবার গেছে দিকে
খাওয়াইবো খাওয়াইবো খাওয়াইবো, ছোট মা খান লাগবো।
খাওয়াইবই তো পারবারই নইছে, খাওয়াইবই তো। কালকে ফুচকা খাওয়ার টেকা কাল মিতা দিব।
হ্যাঁ খাওয়াইবো।
কে তো খুঁজে খাওয়া
এই গেছে গেছে।
যে হারবো হ্যাঁ খাইবো, পারলে না না না
না আমি কইছি যে পারবো।
যে পারবো, যে পারবো।
না, কে কোনো সময় কি উইনার কোনো কিছু খায় না, দুঃখিত না,
এই পরীক্ষায় পাশ করলে সবাই মিষ্টি খাওয়ায় না।
খাওয়াইবো।
এই তো তুই এটা পাশ করছো, সেমনি করে খান নাকবো আমি।
ওটা আমার গুটি দেও না, হইব না। পাঁচটা পরীক্ষা দেওয়ার আগে আশীর্বাদ দেয়, এটা খাওয়ায়, আমার এটা খেলার আগে আশীর্বাদ করতে
ওই তোমার সাদা করে নাও। আবার সেই
ওই যে উইনার ওইটি, তার মানে ওইটি খাইব।
এই দি গুটি গুটি রেড হলো মিতার কাছে।
রেড কার কাছে দেখো, 10, 20, 30, 40, 50, 60, 65।
দি তোরটা তোরটা দি
50,
ও বাবা,
60, 70, 80, 90, 120।
আচ্ছা বেশ খাওয়াইবো।
120।
এই।
কালকে খাওয়াইবো, কালকে কালকে ফুচকা।
সেমাই রান্না করা হয়ে গেছে, এই যে একদম পারফেক্ট হয়ে।
সেমাইটা অনেক মিষ্টি হয়েছে, খেয়ে টেস্ট করে দেখলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।